উমা, উমা, কি করে, কি করে? নুরায় না, নুরায় না, হায়, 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 এত নুরায় না, ঘুরে ঘুরে রে, কার খেত নষ্ট করলো রে, উমা, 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 মরছে, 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 মরছে। তো চলে আসলাম আবারও তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি শুধু নিবেদনের জন্য, কেউ সিরিয়াস মাইন্ড নেবেন না। তো ওই যে দেখা যাচ্ছে একটি কাকিমা, তো চলো যাই দেখি কাকিমার রিয়াকশনটা কি হয়। ওই দেখেন সুন্দর হাসতেছে। যাই হোক, না কেউ মা ভয় পায়, ভয় পায়, ভয় পাইছে, নুড় দিছে রে, নুড় দিছে। এ নুরায় না, নুরায় না, নুরায় না, আমি বিদেশি পাখি গো, আমি বিদেশি পাখি। আরে তোমারে কিছু গো না। আরে নুরায় না গো, নুরায় না কাহি, ইস রে, কি করে ও বা, এত ধান খেত ফাটাই নুড় দিছে, নেম দি। যাই গেছে সামনে মনে হয় ওনার বান্ধবী আছে, ওইখানে যাইতেছে, হয়, হয়। ওই দেখেন, বান্ধবীর কাছে চলে গেছে, নেন দি। উমা, বান্ধবী দিন মাথা ঢুকাতে ধান খেতে গেলে, হাই রে, কি করছে? না, সাহস বাড়ছে, একটু বাড়ছে, উমা। যে বান্ধবী বসে পড়ছে, উমা, নুড় দিছে, নুড় দিব, নুড় দিব। দিছে, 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 হাই রে। ওই দেখো, নুরাইছে, নুরাইছে, এই দেখো, কি অবস্থা। এত ভয় পাইলে হয়, বান্ধবীতে না তোমার আগে নুড় দিল, হাই রে অবস্থা, বান্ধবীর মুখ রাস্তা আটকে, থামো, থামো। মা দাঁড়াইছে, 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 মা আবার বেরিয়ে রওনা দিছে, ওই দেখো। আবার আরেক রাস্তা ধরছে, ওরে বাবা রে, বাবা রে, বাবা রে, যাইবে না, যাইবে না, আসি তো আমি, দাঁড়াও, দাঁড়াও। আরে আমি বিদেশি পাখি, মাথা মিটছে, সব মেরতে দেয়া পারম, দাঁড়াও, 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 একটু দাঁড়াও। চিন্তা করছেন, তাও বস্তা ছাড় নাই। কই যান যাক যায়, কিন্তু বস্তা ছাড়া যাবে না। দেখছেন নি অবস্থা? দেখেন। ওই দেখেন, কেমন কুত কুত আছে, আছে, দেখছেন নি? কিন্তু ভয় মনে হয় আর নাই। যাক, ওই কিছুক্ষণের জন্য ছিল ভয়টা। এখানে জাস্ট নরমাল হয়ে গেছে মনে হইতেছে। না মা, উমা, উমা, উমা। না, তুই আছে একটু ভয়, ভয় পেয়েছি, ভয় পেয়েছি। উমা, এই যে ওর কাছে দেয়, এই তো, এই তো সাহস পেয়েছে। হ্যাঁ, এই তো আম্বা করবেন, তাহলে সে ভয় পাই। এই যে আমার বান্ধবীর কাছে একটু যাই। উমা, এনে কি করে? উমা, এনে ওদের সাহস পায়। উমা, উনার দিয়ে দিদি এনেও কাছে ধরছে। উমা, কি কয়, যাবি নাকি? যাবি জানে না মারলাম, ওই দেখুন, শোন অবস্থা, ওই দেখুন, ওই দেখুন। দেখছেন অবস্থা, দেখেন, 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 কিত্তি দেখেন খালি। মানে একজনের সাহস দেয়, আরেকজনের সাহস বেড়ে গেছে, দেখছেন? ওই দেখেন। আবার দেখতেছে আশেপাশে কেউ আছে নাকি? কি অবস্থা? হায়, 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 এই, ওই দেখেন অবস্থা। দেন কয়, আই, ইস রে, মাথায় হাত দেখা রে, কয় বেটা, আইতি ওর দেখতেছি আমি, চিন্তা করা যায়। বোমা, এ তো ব্যাক পোস্ট। মাথায় খারাপ ব্যাপার। তাহলে দেখি আশেপাশে আর কেউ আছে নাকি? কুমা, করলে না বান্ধবী কেন গেল? বান্ধবী তো ফিরে আইবে না, নেওসেন, কোটা মাছ ধরে আনে খুঁজুন লাগবে নে। হায়, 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 হায়। কি অবস্থা? কই গেল, কই গেল? ও মা, এই যে দুইজন। বামেরটাই জান নেবো, থামো, থামো, আস্তে, ওই যে, ওই যে, ওই যে, এই, ও মা, এনে কাছে রেডি করে রাখছে। দেখছেন নি? উমা, ও মা, উমা, দাও গো, যা। ওই দাও, দাও, কি যে কইতাছে, কিছু তো বুঝতে পারতেছি না। দেখছেন, গেই না রে, তুই আর কি করি? উমা, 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 উমা।
তারপর ওদের পরিমাণটা অনেকটাই বেশি। উমা মা, এই দিয়ে আমার তারপরে উমা উমা মা, কি হলো কি হলো? এনা দিয়ে সব উলট পালট হয়ে গেল। হাই সর্বনাশ, যারে দাবড়ে বেড়ালাম আমি, এনা আমার এই দাবড়ায় উনি। চিন্তা করেন, চিন্তা করেন নি। এনা আমি যাবো কই? কই যাবো আমি? না আমার এই দিয়ে দাবড়ায়। হাই হাই অবস্থা। দেখছেন বাংলা বস্তায় ঢুকাইব, বস্তা রেডি করতেছে। হাই হে রে, চিন্তা করেন সে ওই দেন নে দাপুটি আলাদা আনে। দেখছেন অবস্থা? ইনি আর বেশিক্ষণ থাকা যাবেন না, বাপ খারাপ হয়ে গেছে। না আমারই জান বাঁচাইতে হবে, উপায় নাই। তো সামনে দিয়ে কার সঙ্গে কথা কইতেছে না, একটু দেখিছেন কিরা আছে।